আসসালামু আলাইকুম। আজকে আমি পাস্তা দিয়ে চিপস তৈরি করে নিব। দারুণ মুচমুচে এই চিপসগুলো আপনারা খুব সহজে হাতের কাছে থাকা পাস্তা দিয়েই তৈরি করে নিতে পারবেন, একেবারে কোনো ঝামেলা ছাড়াই। পাস্তার এই চিপসের রেসিপিটি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এভাবে পাস্তা চিপসগুলো তৈরি করে আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। আশা করছি আমার আজকের এই পাস্তা চিপস রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। এখানে আমি এক প্যাকেট পাস্তা নিয়েছি। তো পাস্তাগুলো আমি এরকম লম্বা শেপের নিয়েছি। চুলায় এক কিছুটা আমি এখানে পানি বসিয়ে তাতে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আর এখানে আমি দিয়ে দিলাম সামান্য একটু তেল। দিয়ে পানিটাকে যখন গরম হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব পাস্তাগুলোকে। এখানে তেলটা অবশ্যই দিবেন, এতে করে পাস্তাগুলো যখন সিদ্ধ করে তুলে নেওয়া হবে তখন একটি পাস্তার সাথে আরেকটি পাস্তা লেগে যাবে না। খুব বেশি তেল না, সামান্য একটু তেল দিলেই হবে। তো এখানে আমি পাস্তাগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। তো আমি এখানে পাস্তাটাকে সেক করে নিয়েছি, তো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি পানিটাকে ঝরিয়ে পাস্তাগুলোকে তুলে নিব। সবগুলো পাস্তা এখানে আমি পানিটাকে ঝরিয়ে নিয়ে নিয়েছি। এবার আমি এই পাস্তাগুলোকে রোদে শুকিয়ে নিব। তার জন্য আমি এখানে এরকম একটি ছড়ানো ট্রে নিয়েছি। ট্রের মধ্যে এবার আমি পাস্তাগুলোকে ছড়িয়ে দিব। দিয়ে আমি এখানে এগুলোকে রোদে দিয়ে শুকিয়ে নিব। তো এগুলো এখানে রোদের তেজ কতটুকু বা রোদের হিট অনুযায়ী এখানে আপনাদের কম বা বেশি সময় লাগতে পারে, তবে এই পাস্তাগুলো শুকাতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো এখানে পাস্তাগুলো আমার এখানে খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে। এই শুকানো পাস্তাগুলোকে একটা জারে রেখে কিন্তু আপনারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। তো এখানে কিছু পাস্তা আপনাদের সাথে আমি এখানে ভেজে শেয়ার করছি। তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে, মিডিয়াম গরম করলে হবে না। মিডিয়ামের থেকে একটু বেশি তেলটা যখন গরম হবে তখন এখানে আমি শুকিয়ে নেওয়া কিছু পাস্তা দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে দেখবেন এগুলো কিন্তু এরকম মুসমুসে হয়ে যাবে। তো পাস্তাগুলো যখন ভাজা হয়ে গিয়েছে তখন আমি এগুলোকে তেলটা থেকে ঝরিয়ে এখানে আমি তুলে নিব। আবারও কিছুটা পাস্তা দিয়ে আপনাদের সাথে ভেজে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন তেলে দেওয়া মাত্রই কিন্তু পাস্তাগুলো অনেক বেশি ফুলে যাবে এবং অনেক বেশি মুসমুসে হয়ে যাবে। তো পাস্তাগুলোকে এবার আমি আবারও তেল থেকে তুলে নিব।
তো এভাবে কিন্তু খুব সহজে আপনারা পাস্তা দিয়ে মুচমুচে এই চিপসগুলো তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি কিছু পাস্তা ভেজে নিয়েছি। এবার এই পাস্তা চিপসগুলোকে আরও অনেক বেশি মুখরোচক করার জন্য আমি একটি মশলা তৈরি করব। এখানে দিয়ে দিলাম চটপটি মশলা, সাথে দিয়ে দিলাম আমি এখানে মরিচ গুঁড়া দিয়ে এগুলোকে আমি মিশিয়ে নিব। যেহেতু পাস্তাগুলোকে সিদ্ধ করার সময় আমি লবণ অ্যাড করেছি এবং এখানে চটপটি মশলার মধ্যেও যেহেতু লবণ থাকে, সেই জন্য আমি এখানে বাড়তি আর কোনো লবণ এখানে ব্যবহার করলাম না। তো এখানে আমি সবগুলোতে মশলাটা অ্যাড না করে আমি এখানে ভেজে নেওয়া চিপসগুলো বা পাস্তাগুলোর মধ্যে এখানে অর্ধেকটার মধ্যে আমি এখানে মশলাটা এখানে দিয়ে দিব। তো যেহেতু আমার ছোট বাচ্চা আছে, বাচ্চা কিন্তু এখানে মরিচ দিলে সে খেতে পারবে না, তাই আমি এখানে কিছু চিপস এখানে মরিচ গুঁড়া আর চটপটি মশলা ব্যবহার করে নিচ্ছি। আর কিছু চিপসের মধ্যে আমি এখানে মরিচ গুঁড়া বা চটপটি মশলা কোনোটি দেইনি। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়া মশলাটা ব্যবহার না করেও কিন্তু পাস্তা চিপসগুলো খেতে পারেন। ভেজে নেওয়া এই পাস্তা চিপসগুলোকে এরকম একটি কাঁচের জারে নিয়ে আপনারা সংরক্ষণ করতে পারেন। প্রায় দুই মাসের মতো এই পাস্তা চিপসগুলো ভালো থাকবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ।